পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা।
কয়েকদিন ধরেই দেশের জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দীঘির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল। এ নিয়ে দীঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন। এরই মধ্যে হঠাৎ শোনা গেল তৌহিদ আফ্রিদির বিয়ের খবর। তবে দীঘিকে নয়, পাত্রী টিকটকার রাইসা। এ নিয়ে দুজনের কেউই মুখ খোলেননি এখনও। এমনকি তাদের দুজনের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবিও পোস্ট করেননি। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েন তৌহিদ আফ্রিদি। এরপর সেপ্টেম্বরে আফ্রিদি ও তার বাবা মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথীসহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয় যাত্রাবাড়ি থানায়। সেখানে প্রধান আসামি করা হয় শেখ হাসিনাকে। আসামির তালিকায় দুই নম্বরে ছিলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি করা হয় তার বাবা নাসির উদ্দিন সাথীকে। এই ঘটনার পর থেকেই এক প্রকার লোকচক্ষুর আড়ালে চলে যান আফ্রিদি। গত দুই মাসেও কোনো সাড়া শব্দ শোনা যায়নি তার। এরই মধ্যে আলোচনায় এলো তার বিয়ের খবর। টিকটকার রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও এর আগে তা অস্বীকার করেন আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আফ্রিদি ও রাইসার বিয়ের সাজের ছবিগুলো কবে তোলা, এমনকি বিয়ে কবে, এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। টিকটকেও তাদের বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি। জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। বিভিন্ন সূত্র বলছে, দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে। তবে পুরো ব্যাপার তখনই পরিষ্কার হবে যখন আফ্রিদি ও রাইসা এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিছু বলবেন। ছবিগুলো সম্পর্কে আফ্রিদির ঘনিষ্ঠ মহলের কয়েকজন জানিয়েছেন, এই ছবিগুলো আফ্রিদির বড় বোনের বিয়ের সময়ে তোলা হতে পারে। সেগুলোই হঠাৎ করে ফেসবুকে ভাইরাল হয়েছে। তবে ভিন্ন তথ্য দিয়েছেন কয়েকজন। তাদের দাবি, আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন আফ্রিদি। বিয়ে করলেও পুরো আয়োজনটি ঘরোয়াভাবেই সম্পন্ন হয়েছে, যেখানে আত্মীয়স্বজন বাদে কাউকে রাখা হয়নি। তারা আরও বলছেন, আফ্রিদি বিয়ে করেছেন এটা সত্যি, পুরো বিষয়টি তাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। তারা চাচ্ছেন না এটা নিয়ে নতুন কোনো আলোচনা সৃষ্টি হোক। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আলোচিত তৌহিদ আফ্রিদি ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউবে রয়েছে তার লাখ লাখ অনুসারী। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা তেষট্টি লাখের বেশি।